তো হ্যালো গাইস, আমি একটু বাজারে যাচ্ছি, মার্কেটে। আমাদের কোনো মালের প্রবলেম একটা হয়েছে, সেই জন্য একটু যাচ্ছি, ডিস্টার্ব হয়েছে। তো আমরা এই গাড়িতে করে যাব, গাড়িটা বার করাচ্ছে। তো আমরা মার্কেটে আছি এক্ষুনি, হ্যাঁ গাড়ি বসে পড়েছে, মার্কেটের কাছে আছি।
মহিলাদের ওই গাড়ি যাবে। ও ঢুকে দিয়ে করে।
এই আমরা চলে যাচ্ছি, গাড়ি হচ্ছে।
বাড়িতে।
হ্যাঁ, ড্রিল মেশিন দেয়।
হ্যাঁ হ্যাঁ, যেখানে এ আছে গাড়ি ঢুকে যাবে।
আমরা মার্কেটের কাছে চলে এসেছি। মার্কেটটা বড় রাস্তার সাইডে এই রাস্তা খুব খারাপ, অলমোস্ট এখানে হচ্ছে মার্কেটের বিজনেস, ভালো আদমি আছে।
আর আগে
তো আমরা চলে এসেছি, এখানে একটু লেদে কাজ করবো। তো আমরা চলে এসেছি কিছু মালের প্রবলেমের জন্য, একটু লেদে এসেছি, লেদের কাজটা করে নিয়ে আবার রুমের দিকে চলে যাব। এই লেদের কাজ করছে, ওদের কাজ করছে। এখন আমি আপনাদের পুরো মার্কেটটা দেখাচ্ছি। এটা হচ্ছে এখন আমি গুজরাটে আছি। গুজরাটে মার্কেটটার নামটা জানি না, আমি নামটা জিজ্ঞেস করে বলছি। পুরো মার্কেটটা আপনাদের দেখাচ্ছি এখানটা। এটা হচ্ছে জম্বুস শহর। এই দেখো বন্ধুরা, গুজরাটের জম্বুস শহর আছি মার্কেটে। তো আমাদের কাজ চালু করে দিয়েছে, আমাদের যে মেশিনটা নিয়ে আসা হয়েছে সেটা চালু করেছে। এটা হচ্ছে মেশিনের সাইলেন্সার, প্রবলেমের জন্য ড্রিল করতেছে।
তোমার এটা ঠিক হতে অনেক টাইম লেগেছে। বসেই আছি, বসেই আছি।
দেখতে পাচ্ছ যে কোনো প্রবলেম হয়েছে, এটা হচ্ছে লেগে ড্রিল করতেছে।
কালকে করে নিয়ে গেছিলাম, কালকে ভালো করে। হ্যাঁ, এই দাদাটা খুব ভালো ডিলটা করেছে কালকেরে, মেশিনে ভালোভাবে লেগে গেছিলো, সেই জন্য এনার কাছে এসেছি লাগাতে। আবার বিলটা করে নিয়ে যাবো, ভালোভাবে করে দিয়েছে। মাল কমপ্লিট হয়ে গেছে কাজ করা, এবার রুমের দিকে চলে যাবো। আমাদের হয়ে গেছে সব কিছু, বিলটা বানিয়ে দিতে হয়েছে, আমাদের বিল পেমেন্ট হয়ে গেছে, ক টাকা দিয়েছে লিখে দিল। এবার চলে যাবো। আমাদের বিল হয়ে গেছে
হ্যালো, কিন্তু 840 টাকা বিল করেছে।
800 টাকা, 840 টাকার বিল হয়ে গেছে। এবার আমরা চলে যাবো বিলটা পেমেন্ট করে দিলে। তো আমাদের হয়ে গেছে কাজ, এবার রুমের দিকে যাচ্ছি। পেমেন্ট হয়ে গেছে ভাই 840 টাকার মতো, পয়সা ছিল মাথায় মাথায়। এই আমরা
5 টাকা করে খেয়ে চলে যাচ্ছে।
এই এখানে একটু চা ফা খেয়ে সব চলে যাবো।
করে ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এখানে একটু চা খাবো, খেতে যাবো। আমি একটা আইসক্রিম খাই এবারে, কাকা আইসক্রিম বানিয়ে দিচ্ছে আমাকে, কুলফিওয়ালা বরফ বের করে দিচ্ছে আইসক্রিম। কি আইসক্রিম বানায় কাকা দেখা যাক। काका ने आइसक्रीम बहुत अच्छे से बना दिया मुझे। হিন্দি বলে যায়নি। কাকা হেভি সুন্দর একটা আইসক্রিম তৈরি করে দিয়েছে। বরফ খেয়ে নিলে এবার গাড়িতে চলে যাবো। যাও, বরফটা মোটামুটি করেছিল। এবার রুমের দিকে চলে যাচ্ছি আমরা।
এখানে চুল কাটার দোকান ছিল।
এটা হচ্ছে বাস স্ট্যান্ড এখানকার।
গরম এলাকায় ওটা চলবে কিনা সেটাও সন্দেহ। গরমের সময় না চলবে।
এই আমরা রুমে চলে আসছি। ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
কোথা?